মুসলিম ইতিহাসের মহাবীর এবং জেরুজালেম জয়ের নায়ক Salahuddin Ayyubi. লেখক শাইখ আবদুল্লাহ নাসিহ উলওয়ান রহমতুল্লাহ আলাইহি। উম্মাহর মায়েদের প্রতি তারা যেন অন্তত আরেকজন সালাউদ্দিন আইয়ুবীর জন্ম দিতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, যার অনুগ্রহে বান্দারা নেক আমল করতে সমর্থ হয়। দরুদ ও সালাম বর্ষিত হোক যোদ্ধা ও বীরদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তাঁর সাহাবাগণের উপর এবং কিয়ামত পর্যন্ত আগত তাঁর সকল অনুসরণকারীর উপর। দুর্ভাগ্যবশত আজ কিছু মুসলিম এইভাবে হতাশ ও নিষ্ক্রিয় হয়ে বসে আছে যে মুসলিমদের পুরনো গৌরব ফিরিয়ে আনার কোনো পথ এখন আর নেই। আবার কিছু মুসলিম আমাদেরকে সন্ন্যাসবাদের দিকে আহ্বান করে, কারণ তারা ভাবে ফিতনা থেকে বাঁচার জন্য বকরি নিয়ে পাহাড়ে ও বৃষ্টিময় স্থানে চলে যাওয়ার সময় চলে এসেছে। সহিহ বুখারীতে রয়েছে, এমন এক সময় আসবে যখন মুসলিমের সর্বশ্রেষ্ঠ সম্পত্তি হবে বকরি, যা নিয়ে সে পাহাড় ও বৃষ্টিস্নাত স্থানে অর্থাৎ উপত্যকায় চলে যাবে, যাতে সে তার দিন নিয়ে ফিতনা থেকে পালাতে পারে। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা বলছেন যাদেরকে মুরতাদ হতে বাধ্য করা হবে। মুসলিমদের যতদিন ইসলামী বিধান পালনের ও পরস্পর সাহায্য সহযোগিতা করার সুযোগ রয়েছে, ততদিন বৈরাগী জীবনযাপন হারাম। আবার কিছু আলিম বলে থাকেন যে ইমাম মাহদি ও ঈসা আলাইহিস সালাম আসা ছাড়া এ সমস্যা থেকে উত্তরণের কোনো পথ নেই। এ ধরনের হতাশ মনোভাব রাখা মুসলিমরা অন্য মুসলিমদের আগেই ধ্বংস হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বলবে যে মুসলিমরা ধ্বংস হয়ে গেছে, সে তাদের আগেই ধ্বংস হয়ে যাবে। কে ভেবেছিল যে ক্রুসেডারদের হাতে 100 বছর পরাধীনতার পর জেরুজালেম সহ অন্যান্য মুসলিম ভূখণ্ড আবার মুক্ত হবে? কে ভাবতে পেরেছিল যে বীর সালাহুদ্দিন এ সকল ভূখণ্ড মুক্ত করবেন এবং হাত্তিনের যুদ্ধের জয়লাভ করে মুসলিমদের ক্ষমতা প্রতিপত্তি ফিরিয়ে আনবেন? কে ভাবতে পেরেছিল যে তাতারদের হাতে সারা মুসলিম সাম্রাজ্যের পতন এবং মুসলিমদের উপর ব্যাপক হত্যা ও ধর্ষণের পর আবারও ইসলাম গৌরব ও ক্ষমতা সহকারে মাথা তুলে দাঁড়াবে? অথচ বলা হয়ে থাকে তাতারি নেতা হালাকু খাঁ মুসলিমদের খুলি দিয়ে পাহাড় গড়েছিল। কে বিশ্বাস করতে পেরেছিল যে বীর সাইফুদ্দিন ফুতুজ আইন জালুতের যুদ্ধে জয়লাভ করে মুসলিম বিশ্বকে মুক্ত করে হারানো গৌরব ফিরিয়ে আনবেন? ইতিবাচক মনোভাব একটি জাতির উপর বিরাট প্রভাব ফেলে। জাতির মানুষেরা উদ্বুদ্ধ হয়ে বিজয় ছিনিয়ে আনে।
যুব সমাজের প্রতি আমার পরামর্শ থাকবে সালাউদ্দিন রহিমাহুল্লাহর জীবনী ও তার বিজয়ের কারণগুলো অধ্যয়ন করার জন্য। আমি নিশ্চিত যে মুসলিম শাসক ও যুব সমাজ যদি সালাউদ্দিনের দৃষ্টান্ত অনুসরণ করে, তাহলে তারা আবারও জেরুজালেম মুক্ত করবে, ফিলিস্তিন পুনরুদ্ধার করবে এবং ইসলামের পতাকা আবারও উঁচিয়ে ধরবে। আল্লাহ বলেন, দেশে যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, আমি তাদের প্রতি অনুগ্রহ করার এবং তাদেরকে নেতা ও উত্তরাধিকারী করার ইচ্ছে করলাম। হে যুব সমাজ, ভবিষ্যতে একদিন না একদিন মুসলিমরা অবশ্যই বিজয়ী হয়ে ইসলামের গৌরব পুনরুদ্ধার করবে। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত। তোমাদের মধ্যে নবুয়ত থাকবে যতক্ষণ আল্লাহ ইচ্ছা করেন, তারপর আল্লাহ তার সমাপ্তি ঘটাবেন, তারপর প্রতিষ্ঠিত হবে নবুয়তের আদলে খিলাফত। তা তোমাদের মধ্যে থাকবে যতক্ষণ আল্লাহ ইচ্ছা করেন, অতঃপর তিনি আরও সমাপ্তি ঘটাবেন। তারপর আসবে যন্ত্রণাদায়ক বংশের শাসন, তা থাকবে যতক্ষণ আল্লাহ ইচ্ছা করবেন। এক সময় আল্লাহর ইচ্ছায় এরও অবসান ঘটবে। তারপর প্রতিষ্ঠিত হবে জুলুমের শাসন এবং তা তোমাদের উপর থাকবে যতক্ষণ আল্লাহ ইচ্ছা করবেন। তারপর তিনি তা অপসারণ করবেন। তারপর আবার ফিরে আসবে নবুয়তের আদলে খিলাফত। তখন ইসলামের শিক্ষা পুরো প্রতিষ্ঠিত হবে, ফলে জমিন ও আসমানবাসীরা খুশি হবে। তখন আসমান থেকে অবারিত বৃষ্টি ঝরবে এবং জমিন থেকে সব রকম উদ্ভিদ জন্মাবে। প্রতীয়মান হয় যে বংশীয় শাসন উসমানী খিলাফতের মাধ্যমে শেষ হয়ে গেছে। এখন আমরা জুলুমের শাসনের অধীনে আছি, যা তুরস্কে কামাল পাশার হাতে শুরু হয়ে সারা বিশ্বে ছড়িয়ে গেছে। কিন্তু ইসলামী পুনর্জাগরণের আভাস থেকে বোঝা যায় যে এই শাসন কখনোই স্থায়ী হবে না। নবুয়তের আদলে খিলাফত আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। শীঘ্রই তা বাস্তবায়িত হবে বলে আমি আশা রাখি। আমি আশাবাদী যে যুব সমাজের হাত, পুরুষদের শক্তি, দায়ীদের অবিচলতা ও ধনীদের দানশীলতার মাধ্যমে তা বাস্তবায়িত হবেই এবং আল্লাহর জন্য তা মোটেও কঠিন নয়। আব্দুল্লাহ নাসিহ উলওয়ান রাহিমাহুল্লাহ। আমাদের কথা। বিসমিল্লাহির রহমানির রাহিম। সমস্ত প্রশংসা মহান রবের, যিনি দয়া করে আমাদেরকে তার দিনের জন্য একটি মহৎ কাজের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেছেন। মুসলিম উম্মাহ চারদিক থেকে বহিঃশত্রুদের হাতে অত্যাচারিত, নির্যাতিত হতে হতে দেয়ালে পিঠ এসে ঠেকেছে। কিন্তু ঠিক কী কারণে আমরা এভাবে অসহায় হয়ে পড়েছি, আর কোন কারণে কোটি কোটি মুসলিমের রক্ত এত সস্তা হয়ে জমিনের পর জমিন রাঙিয়ে যাচ্ছে, সেদিকে আমাদের দৃষ্টি নিবন্ধ করা সময়ের দাবি। আর এক্ষেত্রে আমাদের জন্য সবচেয়ে বড় পাঠ হতে পারে মুসলিম ইতিহাসের গৌরবোজ্জ্বল সময় এবং সেই সময়গুলোতে যেসব মহান ব্যক্তিরা উম্মাহর ইজ্জত রক্ষায় সিনা টান করে দাঁড়িয়েছিলেন, তাদের ঘটনা প্রবাহকে উম্মাহর সামনে উপস্থাপন করা। বর্তমান বিশ্ববাসী মুসলিমদের উপর কাফের মুশরিক জোটের সম্মিলিত আগ্রাসন, পবিত্র ভূমি জেরুজালেম বেদখল আর শামের বিশৃঙ্খল পরিস্থিতিকে আমরা ইতিহাসের মহাবীর সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির সময়ের সাথে কিছুটা মেলাতে পারি। দুনিয়া আর ক্ষমতার দ্বন্দ্বে অন্ধ মুসলিম শাসকবর্গ যখন উম্মাহকে ভুলে গিয়েছিল, একজন সালাহুদ্দিন সেদিন একাই একটি উম্মাহ হয়ে দাঁড়িয়ে গিয়েছিলেন। মিশর হয়ে শামে শান্তি ফিরিয়ে এনেছেন, জেরুজালেমকে কাফেরদের হাত থেকে পবিত্র করেছেন আর সমস্ত বিশ্ববাসীর কাছে সাহসিকতা, বিচক্ষণতা আর মহানুভবতার যে নজির রেখে গেছেন, সেটা মুসলিম বিশ্ব তো বটেই, অমুসলিম ইতিহাসবিদরাও গুরুত্বের সাথে স্মরণ রেখেছেন। এই গৌরবোজ্জ্বল ইতিহাসকে বারবার মুসলিমদের সামনে তুলে আনা উচিত। 70-এর দশকে শাইখ আবদুল্লাহ নাসিহ উলওয়ান রহমতুল্লাহ আলাইহির লেখা সালাহুদ্দিন আইয়ুবের এই জীবনালেখ্য ঠিক সেই কারণেই আমরা বাংলায় রূপান্তরের সিদ্ধান্ত নিই। আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে আবার শুকরিয়া জানাই। এই বইটি থেকে যদি পাঠকরা উপকৃত হয়, আমাদের মায়েরা যদি তাদের সন্তানদেরকে এক একজন সালাহুদ্দিন আইয়ুবী হিসেবে গড়ে তোলার স্বপ্ন বুনে, যদি সমগ্র মুসলিম উম্মাহর মাঝে সালাহুদ্দিনের মতো দ্বীনের সম্মানে ঝাঁপিয়ে পড়ার সেই পৌরুষ ফিরে আসে, তবেই আমরা সার্থক ইনশাআল্লাহ। বিনীত সাজিদ ইসলাম, সম্পাদক। অধ্যায় ১, সালাহুদ্দিন আইয়ুবীর পরিবার ও বেড়ে ওঠা। বংশ। সালাহুদ্দিন আইয়ুবের জন্ম এক সম্ভ্রান্ত কুর্দি পরিবারে। এই পরিবারটি মিশর ও শাম, বর্তমান সিরিয়া, লেবানন ও ফিলিস্তিন শাসন করত। একে বলা হতো আইয়ুবী সাম্রাজ্য। হাজিয়ানের আর রাওয়াদিয়া গোত্র ছিল কুর্দিদের সবচেয়ে সম্ভ্রান্ত এবং অন্যতম বৃহত্তম গোত্র। সালাহুদ্দিনের পরিবার এই গোত্র থেকেই উদ্ভূত। ইতিহাসবিদদের কেউ কেউ বলেন যে সালাহুদ্দিনের ঊর্ধ্বতন বংশধারা আদনানের মুদার পর্যন্ত পৌঁছেছে। আসলে তারা চেষ্টা করতেন প্রতিটি মহৎ লোকের বংশধারাকে টেনে নিয়ে আরবদের সাথে সংযুক্ত করতে। এটি কখনোই নির্মোহ গবেষণার পদ্ধতি হতে পারে না। তাদের ধারণা ছিল ধার্মিকতা, নৈতিকতা কেবল আরবদের মধ্যেই আছে, অনারবরা বুঝি শক্তিশালী কোনো সভ্যতা সংস্কৃতি গড়তে অক্ষম। আমরা যদি আমাদের ইতিহাসের মহান ব্যক্তিদের দিকে লক্ষ্য করি, তাহলে দেখব যে গৌরবময় সভ্যতা সংস্কৃতি গড়ে তুলতে ভূমিকা রাখা বেশিরভাগ মানুষই আসলে অনারব। কিন্তু সবাইকে টেনে হিঁচড়ে আরবদের সাথে সম্পর্কিত করার বেইনসাফি ধারা প্রতিষ্ঠাকারী ইতিহাসবিদরা ইসলামের নীতিবিরুদ্ধ কাজ করছেন। কোরআনে ঘোষিত হয়েছে, মুমিনরা তো পরস্পর ভাই ভাই।
নিশ্চয়ই আল্লাহর নিকট তোমাদের মধ্যে সেই সবচেয়ে সম্মানিত যার রয়েছে তাকওয়া, অর্থাৎ আল্লাহ ভীতি। এরপর তো আর কোনো কথাই চলতে পারে না। সালাহুদ্দিন আইয়ুবের পিতার নাম নাজমুদ্দিন আইয়ুব ইবনু শাহজি ইবনু মারওয়ান। তার পরিবারের কিছু ইতিহাস ও অবদান নিয়েও আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। জন্ম। সুলতান ইউসুফ সালাহুদ্দিনের জন্ম হয় 523 হিজরি মোতাবেক 1137 খ্রিস্টাব্দে বাগদাদের কাছাকাছি তিকরিত নামে সুপ্রাচীন গ্রামের এক দুর্গে তার জন্ম। অস্ত্রশস্ত্র মজুত করা ও নজরদারি করার উদ্দেশ্যে পারস্য সম্রাটগণ দজলা নদীর তীরে এই দুর্গ নির্মাণ করেছিলেন। উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালে 16 হিজরিতে মুসলিমগণ তিকরিত জয় করেন। এটি বিভিন্ন মুসলিম শাসকের হাতে ঘুরতে থাকে। তুর্কি সেলজুকগণ ক্ষমতায় আসার পর সালাউদ্দিনের পিতা নাজমুদ্দিন আইয়ুব ইবনু শাহজি বাগদাদে সেলজুক পুলিশ বাহিনীর এক বড় অফিসারের সাথে যোগাযোগ করেন। তার নাম মুজাহিদউদ্দিন বাহরুজ। তিনি সালাউদ্দিনের পিতা আইয়ুবকে তিকরিত দুর্গের সেনাপতি হিসেবে নিয়োগ দেন। একই সাথে তার ভাই শিরকুহ আসাদুদ্দিনকে তার সহকারী হিসেবে নিয়োগ দেয়া হয়। ফলে দুই ভাই মিলে আজারবাইজানের দেউইন গ্রাম থেকে ইরাকে চলে আসেন। তারা দুজনেই ছিলেন রাওয়াদিয়ান কুর্দি। তারা বাহরুজের পুলিশ বাহিনীতে কাজ করতে তিকরিতে আসেন। সেই দুর্গের এক রক্ষী একজন নারীর বিরুদ্ধে ব্যভিচারের অপবাদ দেয়। উক্ত নারী শিরকুর কাছে নালিশ করলে তিনি রক্ষীকে হত্যা করে বসেন। হত্যার অপরাধে এখন শিরকুহকে কি বহিষ্কার করা হবে নাকি ছেড়ে দেওয়া হবে, এ নিয়ে মুজাহিদ বাহরুজ দ্বিধায় পড়ে যান। পরে ওই রক্ষীর পরিবার প্রতিশোধ নিতে পারে এই ভয়ে তিনি নাজমুদ্দিন ও শিরকুহ উভয়কে বহিষ্কার করার সিদ্ধান্ত নেন। তিনি তাদেরকে রাতের বেলায় পালিয়ে যাওয়ার পরামর্শ দেন। এই বহিষ্কারের দিনই নাজমুদ্দিনের স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেন, যার নাম রাখা হয় Salahuddin Ayyubi. তারা তাদের পরিবার ও সদ্যজাত সালাহুদ্দিন আইয়ুবিকে নিয়ে বেরিয়ে পড়েন এবং মসুল চলে যান। ওয়াফাতুল আইয়ান গ্রন্থে ইবনু খালিকান বলেন, নাজমুদ্দিন তার এই সদ্যজাত সন্তানকে নিয়ে খুব বিরক্ত ছিলেন। বের হওয়ার সময় তিনি ভাবছিলেন যে বাচ্চাটির কান্নার কারণেই তাদের উপর দুর্ভাগ্য নেমে এসেছে। তিনি বাচ্চাটাকে হত্যা করে ফেলতে পর্যন্ত চাইলেন। কেউ একজন সাবধান করে দিয়ে বলল, জনাব, সদ্যজাত শিশু তো কিছু বোঝেই না, তার উপর আপনি বিরক্ত হচ্ছেন কেন? এটি তো আল্লাহেরই নির্ধারিত তাকদীর। কে জানে এই শিশুই হয়তো ভবিষ্যতে বিখ্যাত বাদশাহ হয়ে উঠতে পারে। কাজেই কুসংস্কার ঝেড়ে ফেলে এর যত্ন নিন। এই কথায় নাজমুদ্দিনের হুঁশ ফিরে এলো এবং তিনি তাওবা করে নিয়ে আল্লাহর নির্ধারিত কদরের উপর ধৈর্য ধারণ করলেন।
বেড়ে ওঠা। আইয়ুব এবং শিরকুহ বাগদাদ থেকে এসে মসুলের ইমাদুদ্দিন জাঙ্গির সাথে থাকতে লাগলেন। বাহরুজ বাগদাদের গভর্নর থাকাকালে সেলজুকদের সাথে এক যুদ্ধে ইমাদুদ্দিন পরাজিত হয়েছিলেন। সে সময় তিনি সৈন্যদের নিয়ে তিকরিত দিয়ে ফিরে আসছিলেন। তিকরিত দুর্গের তৎকালীন সেনাপতি নাজমুদ্দিন তাকে সাময়িকভাবে বন্দী করেন। তিনি ইমাদুদ্দিনকে হত্যা বা বন্দী করে রাখতে পারতেন, এর বদলে তিনি তাকে ছেড়ে দেন এবং মসুলে পালিয়ে যেতে সাহায্য করেন। এই দুই ভাই এবার মসুলে আশ্রয় নেওয়ার পর সেই উপকারের প্রতিদান স্বরূপ তিনি তাদেরকে সাদরে বরণ করে নেন এবং বিভিন্ন উপঢৌকন দিয়ে সম্ভাষণ জানান। তাদের পরিবারগুলো ইমাদুদ্দিনের অধীনে ভালোভাবে দিন কাটাতে লাগল। তার উপর ইমাদুদ্দিন এই দুই ভাইকে সেনাপতি হিসেবে নিযুক্ত করেন। 534 হিজরিতে ইমাদুদ্দিন বাআলবেক দখল করার পর নাজমুদ্দিনকে এর গভর্নর হিসেবে নিয়োগ দেন। এ থেকেই বোঝা যায় নাজমুদ্দিনের প্রতি তার আস্থা ও নির্ভরতা কত বেশি ছিল। সালাহুদ্দিনের শৈশবের একটি অংশ কিংবা বলা যেতে পারে জীবনের শ্রেষ্ঠ অংশটি কাটে বাআলবেকে। তিনি সেখানে অশ্বচালনা শেখেন, জিহাদের প্রশিক্ষণ নেন এবং রাজনীতি ও ব্যবস্থাপনার জ্ঞান রপ্ত করেন। 1154 খ্রিস্টাব্দে ইমাদুদ্দিনের ছেলে নুরুদ্দিন যখন দামেস্ক দখল করেন, সালাহুদ্দিন সেখানে জীবনের অসাধারণ কিছু সময় কাটান। তার সাহসিকতা ও শৌর্যবীর্য পূর্ণতা পায়। দামেস্কের শাসকের ছেলের মতোই তিনি মানমর্যাদা পান। শান্ত ভদ্র চরিত্র ও ধার্মিকতার জন্য তিনি সুপরিচিত ছিলেন। ইসলাম ও মুসলিমের জন্য তার অন্তরে ছিল দুর্দমনীয় জজবা। নুরুদ্দিনের শাসনামলে সালাহুদ্দিন দামেস্ক পুলিশের প্রধান হিসেবে নিয়োগ পান। সেখানে তিনি সুনিপুণ হাতে দামেস্ক থেকে চোর ডাকাতের উপদ্রব উচ্ছেদ করে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করেন। তার কর্তৃত্বাধীনে মানুষ নিরাপত্তা ও শান্তিতে ছিল। হাসান বিন নুমাইর ডাকনাম আরকালাহ ইউসুফ সালাহুদ্দিনের দক্ষতায় মুগ্ধ হয়ে কবিতা লিখেন। সিরিয়ার তস্করেরা হুঁশিয়ার সাবধান, এসে গেছে ইউসুফ, প্রখর দূরদৃষ্টি আর জ্ঞানে মহিয়ান। ইউসুফ নবীকে দেখে হাত কাটে নারীদের, আর ইউসুফ হাত কাটে চোরেদের। বীরত্ব ও সামরিক দক্ষতার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ তিনি লাভ করেন মিশরে থাকাকালীন। 558 হিজরিতে কায়রো কেন্দ্রিক ফাতেমি খলিফা আল আদিদের বিরুদ্ধে বিদ্রোহ করেন শাওয়ির আস-সাদি। শাওয়ির দামেস্কে এসে নুরুদ্দিন মাহমুদের সাহায্য চান। তিনি এতে রাজি হয়ে আসাদুদ্দিন শিরকুহের নেতৃত্বে সেনাবাহিনী পাঠান। এই অভিযানে ভাতিজা সালাহুদ্দিনকেও সাথে নেন তিনি। সমরশৈলীতে সালাহুদ্দিন অসাধারণ নৈপুণ্য দেখান। ফলাফল শত্রুর বিরুদ্ধে বিজয় এবং 564 হিজরিতে নুরুদ্দিন মাহমুদের সাম্রাজ্যের সাথে মিশরের সংযুক্তি। পরবর্তী অধ্যায়ে তা ব্যাখ্যা করা হবে ইনশাআল্লাহ।
মোট কথা, শৈশবে এবং যৌবনের দ্বিতীয় ও তৃতীয় দশকে সালাউদ্দিন মহান গুণাবলী ও দিনদারি নিয়ে বেড়ে ওঠেন। রাজরাজড়াদের সাথে চলাফেরা করে তিনি সামরিক দক্ষতা, আচার প্রথা, ইসলামী জজবা, সাহিত্য গুণ ও আর্থিক সচ্ছলতা লাভ করেন। এভাবেই তার অসাধারণ চরিত্র গড়ে ওঠে আর ইতিহাসের মোড় ঘুরে যেতে থাকে। শিক্ষা। আগেই বলা হয়েছে সালাহুদ্দিন শৈশবে বালবেকে ছিলেন। স্বভাবতই তার বিদ্যাপীঠ এক শহর থেকে আরেক শহরে পরিবর্তিত হতে থাকে। অন্যান্য সম্ভ্রান্ত মুসলিমদের সন্তানদের মতোই তিনি লেখাপড়া, কোরআন হিফজ করা ও আরবি ভাষার নিয়ম রপ্ত করেন। তাবাকাত আশ-শাফিয়াহ এর লেখক বলেন যে সালাহুদ্দিন হাদিস শিখেন আল হাফিজ আস সালাফি, ইবনু আউফ আন-নাইসাবুরি এবং আবদুল্লাহ ইবনু বারির কাছে। তিনি ছিলেন বিচারক, কোরআনের হাফিজ এবং তুখোড় কবি। ইতিহাসবিদগণ একমত যে পূর্ব থেকে পশ্চিম, সামারকান্দ থেকে কর্ডোভা, সব জায়গা থেকে আলিমগণ দামেস্কের মসজিদ ও মাদ্রাসাগুলোতে পড়তে এবং শিক্ষকতা করতে আসতেন। সালাউদ্দিন এদের সহবত পেয়েছিলেন, বিশেষ করে আল উমাইয়্যি মসজিদের খতিব আবদুল্লাহ ইবনু আবি আসরুনের কাছে। তাকে দামেস্কে এনেছিলেন নুরুদ্দিন, যিনি জ্ঞান বিজ্ঞানের প্রসারের উদ্দেশ্যে দামেস্কে এবং শামের বড় বড় শহরগুলোতে প্রচুর বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। আবি আসরুন এত দক্ষ ও বিখ্যাত ছিলেন যে তিনি দামেস্কের প্রধান বিচারপতির পদ লাভ করেন। এই আলিমকে সালাহুদ্দিন খুব সম্মান করতেন এবং যত্ন নিতেন, বিশেষত তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলার পর। অশ্বচালনা, বর্ষা নিক্ষেপ, শিকার ও সমরকৌশলে সালাহুদ্দিন খুবই দক্ষ ছিলেন। তিনি যে পরিবেশে থাকতেন সেখানে এসব শেখার জন্য খুব উপযুক্ত ছিল। ফলস্বরূপ তিনি সেনাবাহিনীর নেতৃত্ব প্রদান এবং যুদ্ধের ময়দানের জটিল সমস্যা সমাধান করতে পারার গুণ রপ্ত করেন। এছাড়া দক্ষ যোদ্ধার মৌলিক সব গুণাবলী তার মধ্যে ছিল, যেমন মেধা, বুদ্ধি, বংশ, পরিবেশ, প্রশিক্ষণ, শিক্ষা, সব একজনের ভেতর এত গুণের সমাহার খুবই দুর্লভ। সবাই যখন দিশাহারা হয়ে পড়ত তখনও তার হৃদয় থাকত অবিচল আর চিন্তাশক্তি থাকত ভারসাম্যপূর্ণ। এটিও ইতিহাসের মহান ব্যক্তিদের একটি গুণ। উদাহরণস্বরূপ, শাম বিজয়ের সময় খবর আসে যে তার ভাই তাজুল মুলুককে হত্যা করা হয়েছে। তারপর তার আরেক ভাই আল মালিক আল মুজাফফরের মৃত্যু সংবাদ আসে। শেষের জন ছিলেন দুর্গের নিরাপত্তা বিভাগের একজন দক্ষ প্রকৌশলী। কিন্তু এসব দুঃসংবাদ সালাউদ্দিনকে ব্যথিত করলেও বিচলিত করতে পারেনি। উপরের আলোচনা থেকে স্পষ্ট প্রতীয়মান হয় যে সালাউদ্দিন ছিলেন দক্ষ রাজনীতিবিদ, অভিজ্ঞ নেতা, প্রশিক্ষিত যোদ্ধা এবং সম্মানিত আলিম। তাঁর তাকদিরে লেখাই ছিল যে তিনি হবেন হাত্তিনের বিজয়ী বীর, ক্রুসেডারদের ত্রাস, পূর্ব পশ্চিম সবখানে খ্যাতিমান, উত্তরসূরিদের আদর্শ এবং ইতিহাসের এক মহান চরিত্র। সালাউদ্দিনের মতো এমন ইসলামের জজবাধারী, তেজস্বী, ইসলামের সুরক্ষিত ঘাঁটি ও নবীদের ভূমির প্রতিরক্ষাকারী আরেকটি সন্তান মুসলিম মায়েরা আর জন্ম দিতে পারেনি। কবির ভাষায়, হায় এমনই ছিলেন আমার পিতাগণ, কে আমায় এনে দেবে আবার সে রতন। অধ্যায় 2, সালাউদ্দিনের শাসনামলের সূচনা। ফাতিমি শাসনাধীনে মিশর। সালাউদ্দিনের আগমনের কিছুকাল আগে মিশর ছিল মামলুক, তুর্কি, সুদানি ও মরক্কনদের অন্তর্কলহ ও স্থানীয়দের বিদ্রোহে বিপর্যস্ত। দুর্ভিক্ষ ও মহামারীর প্রাদুর্ভাবে জনগণ দুর্বল হয়ে পড়ে। খলিফা ও উজিরদের বিরুদ্ধে নানাভাবে গুপ্ত হত্যার চক্রান্ত চলতে থাকত। ফাতিমি খলিফা তার রাজ্য শাসন করতে একেবারে অক্ষম হয়ে পড়েন। ক্ষমতা থাকত উজির কিংবা জেনারেলদের হাতে। ফাতিমি খিলাফতের উজিরদের মধ্যকার দ্বন্দ্বের কারণে অনেক গণহত্যা আর যুদ্ধ সংঘটিত হয়। 549 হিজরিতে তালাই ইবনু রুজ্জিক উজিরত্ব লাভ করলে স্থিতিশীলতা ফিরে আসে, কিন্তু তিনিও হত্যাকাণ্ডের শিকার হলে আবারও অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয় এবং 558 হিজরি মোতাবেক 1163 খ্রিস্টাব্দে তাঁর ছেলে রুজ্জিক ইবনু তালাই ক্ষমতায় আরোহণ করেন। নুরুদ্দিন ও ফ্রাঙ্কিশ ক্রুসেডের রাজা আলমারিক অব জেরুজালেম দুজনেরই মিশরের দিকে বিশেষ নজর ছিল। উভয়ই এই এলাকা দখল করে নিজ নিজ সাম্রাজ্যের শক্তি বৃদ্ধি করতে তৎপর ছিলেন, কিন্তু তারা একে অপরের শক্তিমত্তা সম্পর্কে অবহিত ছিলেন। মিশরে উজিরতন্ত্রের দ্বন্দ্বের সুযোগ নিয়ে নুরুদ্দিন ও আলমারিক উভয়ই মিশর দখলের জন্য সচেষ্ট ছিলেন। শাওয়ির আর সাদির বিদ্রোহ। রুজ্জিক ইবনু তালাই ফাতিমি খিলাফতের উজির হওয়ার পর উঁচু মিশরের গভর্নর শাওয়ির ইবনু মুজাইর আর সাদি তার বিরুদ্ধে বিদ্রোহ করেন। তিনি রুজ্জিককে পরাজিত ও হত্যা করতে সমর্থ হন এবং 558 হিজরিতে ফাতিমি খলিফা আল আদিদের উজির পদে আসীন হন। শাওয়ির আর সাদি ও তাঁর পুত্ররা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েন, তখন দুর্গাম বিন আমির আল লাখারি নামক একজন জেনারেল ফাতিমি খলিফার সাথে মিলে তাকে হটানোর প্রস্তুতি নেন। শাওয়িরের বিরুদ্ধে খলিফা বিদ্রোহ করেন এবং তাকে পালাতে বাধ্য করেন। শাওয়িরের জায়গায় আসীন হন দুর্গাম। শাওয়ির আর সাদি তখন দামেস্কে গিয়ে নুরুদ্দিন মাহমুদের সাহায্য চান।
তিনি মিশর অভিযানের খরচ এবং বার্ষিক কর হিসেবে মিশরের আয়ের এক তৃতীয়াংশ প্রদান করার অঙ্গীকার করেন। নুরুদ্দিন প্রথমে এ নিয়ে দ্বিধায় ছিলেন। পরে খবর এলো যে জেরুজালেমের রাজা আলমারিক মিশর আক্রমণ করে দুর্গামকে পরাজিত করেছেন। দুর্গাম আবার শাউরের সাথে নুরুদ্দিনের জোটের ভয়ে আলমারিকের সাথে সন্ধি করে তাকে কর দিতে শুরু করেছেন। ফলে দুর্গামের বিরুদ্ধে শাউরিরকে সাহায্য করতে বাধ্য হন নুরুদ্দিন। তিনি আসাদুদ্দিন শিরকুহকে বাহিনীর প্রধান করে পাঠান, যিনি ভাতিজা সালাউদ্দিনকেও সাথে করে নিয়ে যান। তারা জয়লাভ করেন এবং শাউরির আবার উজির পদে আসীন হন। কিন্তু নুরুদ্দিনের প্রতি নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করেন শাউইর। তিনি উল্টো গোপনে জেরুজালেমের রাজার সাথে সন্ধি করেন। আসাদুদ্দিন ও সালাহুদ্দিন তখন শাউরির সাথে লড়াই করতে বাধ্য হন, আর শাউইর জেরুজালেমের রাজার কাছে সাহায্য চান। 559 হিজরি মোতাবেক 1164 খ্রিস্টাব্দে রমজান থেকে জুলহিজ্জা পর্যন্ত বুলবাইস নামক স্থানে মিশরীয় ও ক্রুসেডার জোটকে আটকে রাখতে সমর্থ হয় শামের বাহিনী। মিশর নিয়ে জেরুজালেমের রাজার ব্যস্ততার সুযোগকে কাজে লাগিয়ে নুরুদ্দিন হারাম ও প্যানিয়াসের শক্ত ঘাঁটিগুলো দখল করে নেন। জেরুজালেম সম্রাট আলমারিক নিজের রাজ্য খোয়ানোর ভয়ে ভীত হয়ে পড়েন। তিনি আসাদুদ্দিনের সাথে এই শর্তে চুক্তি করেন যে উভয় পক্ষই মিশর থেকে হাত গুটিয়ে নেবে। এর মধ্য দিয়ে মিশরকে কেন্দ্র করে নুরুদ্দিন ও ক্রুসেডারদের দ্বন্দ্বের প্রথম পর্যায় শেষ হয়। এই ক্রুসেডাররা ফ্র্যাঙ্ক নামেও পরিচিত। মিশর কেন্দ্রিক দ্বন্দ্বের দ্বিতীয় পর্যায়। মিশরে গিয়ে আসাদুদ্দিন শিরকুহর লাভ হয়। তিনি বিস্তর গবেষণা করে আবিষ্কার করেন যে মিশরই হল সেই ভূমি যাকে ব্যবহার করে তিনি ক্রুসেডারদেরকে পরাজিত করতে পারবেন। তিনি নুরুদ্দিনকে বিষয়টি অবগত করেন এবং একে দখল করার অনুমতি চান। নুরুদ্দিন তাতে সাড়া দিয়ে 562 হিজরিতে শিরকুহ ও সালাউদ্দিনের নেতৃত্বে একটি বাহিনীকে দ্বিতীয়বারের মতো অভিযানে প্রেরণ করেন। উজির শাওয়ির যখন শামের বাহিনীর অগ্রসর হওয়ার খবর পান, তখন তিনি ক্রুসেডার মিত্রদের সাহায্য চান এবং তারা সাহায্য করতে রাজিও হন। উঁচু মিশরের মুনিয়ায় এই দুই দলের সংঘর্ষ হয়। 563 সালে শত্রুদের বিরুদ্ধে শামের বাহিনী বিজয়ী হয়। এই যুদ্ধ সালাহুদ্দিনের বীরত্ব ও সাহসিকতার এক উজ্জ্বল প্রমাণ। শামের বাহিনী এরপর আলেকজান্দ্রিয়ার দিকে অগ্রসর হয় এবং এরকম বিনা বাধায় তা দখল করে নেয়। আসাদুদ্দিন তার ভাতিজা সালাহুদ্দিনকে আলেকজান্দ্রিয়ার শাসক হিসেবে নিযুক্ত করেন। শাসক হিসেবে সালাহুদ্দিনের এটিই অভিষেক। তাকদীরের লিখনে তিনি যেন তার মেধা ও যোগ্যতা প্রমাণ করার এক সুবর্ণ সুযোগ পেলেন। আসাদুদ্দিন আল ফুস্তাত ও কায়রোতে যাওয়া মাত্রই বাইজেন্টাইন বাহিনীর সাহায্যে ক্রুসেডার বাহিনী আলেকজান্দ্রিয়া আক্রমণ করে স্থল ও নৌ উভয় পথে এর উপর অবরোধ আরোপ করে। আলেকজান্দ্রিয়ার জনগণ প্রায় আত্মসমর্পণ করেই ফেলেছিল, কিন্তু চাচার আগমনের আগ পর্যন্ত সালাহুদ্দিন শত্রুদের প্রতিরোধ করে রাখতে সমর্থ হন। ফলাফলস্বরূপ উভয় পক্ষ একটি চুক্তি স্বাক্ষর করে এবং মিশর থেকে সরে যেতে রাজি হয়। মিশর কেন্দ্রিক দ্বন্দ্বের সর্বশেষ ধাপ, রাজা আলমারিক চুক্তির শর্ত ভঙ্গ করে কিছু সৈন্য মিশরে রেখে দেয় এবং শামের বাহিনীর চলে যাওয়ার অপেক্ষা করতে থাকে। তারা অভিযানের প্রস্তুতি নেয়। বুলবাইস শহর দখল করে প্রচুর মানুষ হত্যা করে এবং আলফুস্তাত দখল করার উদ্দেশ্যে অগ্রসর হয়। উজি শাওয়ির যখন খবর পান যে ক্রুসেডাররা আলফুস্তাত দখল করতে আসছে, তখন তিনি সেখানে আগুন ধরিয়ে দেন এবং 54 দিন যাবৎ এই অবস্থায় থাকে। ক্রুসেডাররা তখন কায়রোর দিকে অগ্রসর হয়ে একে অবরোধ করে। শাওয়ির ক্রুসেডারদের সাথে সমঝোতা করেন। এদিকে শামের বাহিনীকে তিনি পুনরায় আসার আহ্বান করেছিলেন এবং তারা এতে সাড়া দিয়ে আবারও বাহিনী প্রেরণ করে। নুরুদ্দিন মিশর দখল করার এই সুযোগকে লুফে নেন। তিনি তৃতীয়বারের মতো শিরকুহ ও সালাউদ্দিনের নেতৃত্বে বাহিনী প্রেরণ করেন। তারা এসে মিশরীয় সেনাবাহিনীর সাথে মিলিত হলে ক্রুসেডাররা লড়াই না করেই পালিয়ে যায়। শিরকুহ কায়রোতে প্রবেশ করার পর জনগণ তাকে সাদরে বরণ করে নেয় এবং তার মাঝে ভালো লক্ষণ আঁচ করতে পারে। ফাতেমি খলিফা আল আদিদ তাকে কাছে টেনে নেন এবং তার সাথে ভালো আচরণ করেন। শাওয়ির আসাদের বিরুদ্ধে একটি ষড়যন্ত্র চলছিল, যার জের ধরে 564 হিজরিতে তিনি খুন হন। আসাদুদ্দিন শিরকুহ তাঁর স্থলাভিষিক্ত হন, কিন্তু মাত্র 2 মাস পরই 564 হিজরি মোতাবেক 1169 খ্রিস্টাব্দে। বিশ্লেষণ ও মন্তব্য। এখন পর্যন্ত আলোচিত ঘটনা থেকে সিদ্ধান্তে আসা যায় যে চাচার সাথে মিলে বিভিন্ন রাজনৈতিক জটিলতা ও যুদ্ধ অভিজ্ঞতার মধ্য দিয়ে যাওয়ার মাধ্যমে সালাহুদ্দিন অসাধারণ সাহসিকতা ও প্রজ্ঞার এক দুর্লভ সমন্বয় প্রদর্শন করেছেন। আল্লাহ যেন তাকে শুরু থেকেই বিভিন্ন ঘটনার মধ্য দিয়ে নিয়ে গিয়ে ইতিহাসের এক অবিস্মরণীয় চরিত্রে পরিণত করছিলেন। তিনি যেসব যুদ্ধে অংশ নিয়েছিলেন সেগুলো নিঃসন্দেহে তার অভিজ্ঞতা, আত্মবিশ্বাস ও ইমানের ঝুলিতে এক একটি অর্জন। পরবর্তী অধ্যায়গুলোতে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব কিভাবে তিনি মুসলিম ভূমিগুলোকে রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ করে একটি একক ইসলামী বাহিনী গড়ে তোলেন। এর ফলেই হাত্তিনের যুদ্ধে ক্রুসেডারদের বিরুদ্ধে অবিস্মরণীয় বিজয় অর্জিত হয় এবং তা পরবর্তী প্রজন্মের জন্য দৃষ্টান্ত হয়ে থাকে। প্রিয় ভাইরা, আজ এখানে সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ অর্থাৎ সালাহুদ্দিন আইয়ুবের জীবনীর পরবর্তী অধ্যায় শুনতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।